Hi guys, good morning. আজকে ঘুম থেকে উঠে পড়েছি 5:30টার সময়। অনেক কষ্টে উঠেছি আজকে, একদমই ঘুম ভাঙছিল না। চারদিকে পুরো কুয়াশা ভর্তি দেখো। শরীরও ভালো নেই, উঠতে একদমই ইচ্ছে করছিল না, মনে অনেক জোর নিয়ে উঠেছি। আজকে ঘুম থেকে উঠেই রুটিন বানিয়ে নিলাম যে কীভাবে আজকে সারাদিন পড়াশোনা করব। রুটিন বানানো থাকলে সেই মনের জোরটা থাকে যে আজকে তো আমার এতক্ষণ পড়া হয়নি, এটা আমাকে করতেই হবে, মানে এরকম একটা মনের জোর চলে আসে রুটিন বানানো থাকলে, মানে চোখের সামনে যদি এই রুটিনটা থাকে। তো 10 ঘন্টা একটা রুটিন বানিয়ে নিলাম, চলো সেই অনুযায়ী চলা যাক। তো সেই অনুযায়ী আমি ম্যাথ করতে বসে গেছি। আগের দিন তোমরা দেখেছিলে টাইম অ্যান্ড ওয়ার্কের অঙ্কগুলো করেছিলাম, 10টা মতো অঙ্ক করেছিলাম একটা ক্লাসে। তো অঙ্কের না একটা ক্লাসের বেশি আমি করতে পারছি না, মাথা পুরো খারাপ হয়ে যাচ্ছে। মানে একটা ক্লাস বোঝার পর নেক্সট যে ক্লাসটা করব সেটা আর হচ্ছে না। এই জন্য আগের দিন 10টা অঙ্ক করেছিলাম, 11 থেকে আজকে আবার শুরু করে ফেলেছি অঙ্ক করা। দেখা যাক কত দূর করতে পারি। যতক্ষণ পর্যন্ত মনে ধৈর্য থাকে, জেদ থাকে, ততক্ষণ কিন্তু আমি চালিয়ে যাই, মনের জেদ আমি হারাই না। একদম যখন বিরক্তি লাগে আর ইচ্ছে করছে না, তখন আমি ছেড়ে দিই, থাক আবার পরের দিন করব। বেশি জোর করে করলে কিন্তু সেটা মাথায় ঢোকে না। জেদ বা ধৈর্য ততক্ষণই ঠিক আছে যতক্ষণ তুমি সেটাকে মনে রাখতে পারছো। তো সেই অনুযায়ী দেখো আমি এই যে ম্যাথগুলো করে যাচ্ছি, একদম খুবই ভালো লাগছে আমার ম্যাথ করতে সকালবেলা। খুব মানে ম্যাথ করতে আমার খুব ভালো লাগে। আর সকালে ম্যাথটা ঠিকঠাক করা হলে না সারা দিন মনটা পুরো ফুরফুরে থাকে আর কি, যে হ্যাঁ সকালে আমি ম্যাথটা কমপ্লিট করতে পেরেছি। দেখো আমি আজকে 23টা মতো অঙ্ক করেছি, 23টা মতো বলতে পারো 13টা মতো অঙ্ক আর কি। 11 থেকে শুরু করেছি 23 অবধি করেছি, 13টা মতো অঙ্ক করেছি। কিন্তু এগুলো খুব কঠিন ছিল টাইম অ্যান্ড ওয়ার্কের, এগুলো যেহেতু লাস্টের দিকে গুলো, তো এগুলো মোটামুটি কঠিনই ছিল আজকে, বুঝে বুঝে করতে অনেকটা সময় লেগে গেছে। এদিকে আমি চা বসিয়ে দিয়েছি, চাটা খেয়ে নিচ্ছি। এখানে চা খেতে খেতে একটু গল্প করছিলাম। তো চা খেয়ে আমাদের বারান্দায় চা খেতে বসলে না খুব চারদিকের দৃশ্যটা এত সুন্দর, মানে তোমাদের তো মাঝে মাঝে দেখাই, খুব ভালো লাগে জানো তো। এই বেলকনিটায় বসে বসে চা খেতে খুব এনজয় করি আমি, তারপর মাইন্ডটাও ফ্রেশ হয়ে যায়। তারপর চলে এলাম বিছানাটাকে গুছিয়ে নেব। বিছানাটাকে না গুছালে না মানে সারাদিন অলস অলস লাগে জানো তো, মানে মনে হয় যে শুয়ে পড়ি একটু। এমনিতে শরীর এখন অনেকটাই দুর্বল আর কি। ডাক্তার দেখাবো, তোমাদেরকে জানাবো সব কিছুই কি হয়েছে না হয়েছে, ডাক্তার না দেখালে তো বুঝতে পারছি না। তো সেই জন্যই আর কি বলতেও মানে তোমাদের সাথে শেয়ারও করতে পারছি না, কিন্তু শরীর বড্ড খারাপ, মানে উইক লাগছে নিজেকে।
হট করে এতটা শরীর খারাপ হবে বুঝতে পারিনি। তো এদিকে দেখো বিছানা টিছানাগুলোকে ঠিক করে নিচ্ছি। আর এখন বেড কভারও কাচতে পারছি না, ঠান্ডা লেগে যায় যদি, এই জন্য আর কি। যেহেতু প্রচুর ঠান্ডা, মানে জল তো জানো ট্যাঙ্কির জল এত ঠান্ডা বলে মানে, আর আমি গরম জলে স্নান করতে সেরকম একটা পারি না। এদিকে আমি বসে গেছি জিওগ্রাফি নিয়ে পড়তে। তোমাদেরকে কথা দিয়েছিলাম যে প্রতিদিন আমার জিওগ্রাফিটাকে রাখবো আমি। তো আজকে আমি নিয়ে বসে গেছি ভাঁজ। তো কাদের কাদের ভাঁজ খুব ভালো লাগে তারা জানিও, তাদের জন্য কয়েকটা কোশ্চেন থাকবে। আমি প্রতিদিন কিন্তু জিওগ্রাফির ছোটো ছোটো কোশ্চেন তোমাদের জন্য রাখি। তো সেখানে আজকে থাকবে অটোকথন কি, অটোকথন আর দোকলম ভাঁজ কি, এই দুটো কোশ্চেনের অ্যান্সার তোমরা দিও। অটোকথন আর দোকলম ভাঁজ, এই দুটো অ্যান্সার যদি দিতে পারো তাহলে কিন্তু তোমরা ভাববে যে ভাঁজে অনেকটা এগিয়ে গেছো। তো ভাঁজ টাঁজ এগুলো হচ্ছে আমার যেহেতু সাবজেক্ট খুবই সোজা, আমার পড়তেও বেশিক্ষণ সময় লাগে না সাবজেক্টটা। তাও আমি সাবজেক্টে সবসময় 2 ঘন্টা করে রাখি, কিন্তু আমার প্রায় 1.5 ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে যায়, যেহেতু জানা জানা জিনিস তো সেই জন্যই। তো এইভাবেই আর কি পড়াশোনাটাকে করছি, নিজের জেদটাকে বজায় রেখেছি। যদি তুমি বেশি করে ভাবো না যে আমার শরীরটা খারাপ আজকে পড়বো না, তাহলে দেখবে আর ইচ্ছাই করবে না। এজন্য মনটাকে দুর্বল করবে না, সব সময় মনের মধ্যে একটা ভাববে যে আমাকে কিছু একটা করতেই হবে, আমাকে উঠে দাঁড়াতে হবে, সামনে অনেকগুলো পরীক্ষা আছে, টিচারের অনেক ভ্যাকেন্সি রয়েছে, যারা এতদিন ওয়েট করেছিল টিচারের জন্য এখন কিন্তু তাদের অনেক সুযোগ এসেছে, এই সুযোগগুলোকে হাতছাড়া করা যাবে না। আমি তো একদমই হাতছাড়া করবো না। দেখো পড়াশোনা করে স্নান টান করে পুজো টুজো দিয়ে আমি একদম রান্নাঘরে চলে এসেছি রান্না করব বলে। জানো তো মন যদি ভালো না থাকে না কোনো কিছু কাজে মন লাগে না, কিন্তু এই হচ্ছে মেয়েদের হচ্ছে পরিস্থিতি, জোর মার করে তোমাকে করতেই হবে। আজকে একদমই ইচ্ছে করছিল না রান্না করতে, কিন্তু রান্না না করলে খাবে কি, সেই হচ্ছে অবস্থা আর কি, করতেই হবে। তো এই জন্য আর কি রান্নাটা করছি, মানে ভালো লাগছে না আজকে কিছু করতে। কিন্তু মেয়েরা চাইলেই সব পারে, তোমরা জানো। মেয়েদের মানে সবকিছু ভগবান হয়তো ধৈর্য ক্ষমতা বা মেয়েদেরকে না সত্যি একটা অন্যরকম জিনিস দিয়েছে যেটা ছেলেদের মধ্যে কিন্তু খুবই কম। আমি নিজে নিজে সেটা পরীক্ষা করে দেখেছি যে সেটাও আমার ভিতরে আছে, অনেক ধৈর্য ক্ষমতা, অনেক। তো এইভাবে রান্না টান্নাগুলোকে করে নিচ্ছি। আজকে মাথা টাথা ধুয়ে নিয়েছিলাম, একদম শুকায়ও নি। আজকে রোদটাও সেরকম একটা লাগছে না, ছাদে যেতে হবে আর কি, রান্না টান্না শেষ হোক তারপর ছাদে গিয়ে একটু বসবো। আর দুপুরবেলা এতটাই শরীর খারাপ লাগছিল শুয়ে পড়েছিলাম। তারপর সন্ধ্যাবেলা উঠে একটু চা খাচ্ছি, চাটা খাওয়ার পরে আর একটু মুড়ি মাখিয়ে নিলাম। দুপুরবেলা একদম ভাত খেতে পারিনি, মানে বলছি না যে ভাত মানে পেটে একদম ঢুকছেই না, মানে কেমন একটা গা গুলিয়ে উঠছে, মানে পেট গরম হয়ে গেছে কি কি সেটা ডাক্তারের কাছে গেলেই জানবো। তো এখন একটু টক টক ঝাল ঝাল করে মুড়ি মাখিয়ে খেয়ে নিলাম।
আর এখন আমি সন্ধ্যাবেলা বসে গেছি একটা এক্সাম দেবো বলে, একটু মক টেস্ট দেবো। অনেক দিন ধরে মক টেস্ট দেওয়া হয়নি, তো আজকে একটা ফুল মার্কসের মক টেস্ট দেবো। পুরো 100 নাম্বারের আছে, এটা টেক্সট বুক থেকে দিচ্ছি রেলওয়ের ওপরে, রেলওয়ে NTPC যে CBT 1-এর যে টেক্সট বুকে যে কোশ্চেনগুলো রয়েছে না, সেটা থেকে একটা পেপার বেছে নিয়েছি। সেই পেপারে এইভাবেই কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম প্রসেসটা। অনেকে জিজ্ঞাসা করবে যে কিভাবে এক্সামগুলো দাও। এখানে অনেক ফ্রি টেস্ট দেয়া আছে, সেগুলো দিতে পারো, নাহলে পারচেস করতে পারো। পারচেসে বেশি টাকা লাগে না, অনেক কম টাকার মধ্যে হয়ে যায়, তুমি অনেকগুলো মক টেস্ট দিতে পারবে। তো খুবই ভালো, মানে পড়ার সঙ্গে সঙ্গে মকগুলো দিয়ে রাখলে না অনেকটা সুবিধা হয় যে তুমি জানতে পারবে যে এই জিনিসগুলো মানে এখান থেকেও কোশ্চেন হতে পারে, মানে অনেক জিনিস অজানা জিনিস অনেক কিছু জানা যায় আর কি। তার জন্য টেস্টটা দেওয়া, মাঝে মধ্যে এরকম একটা মক টেস্ট দিয়ে দেওয়া উচিত। আমার অনেক দিন ধরে দেওয়া হচ্ছিল না, তো আজকে ভাবলাম যে না, আজকে একটা মক দেবো, তারপরে পড়াটা শুরু করব। দুপুরবেলা ভাবছিলাম রিজনিং করব, আর করা হয়নি জানো তো। মানে দুপুরবেলা এতটাই মানে এনার্জি লেস লাগছিল যে মানে ঘুমিয়ে গেছি আর কি। তো যাই হোক, শরীরটাকে ঠিক রাখতে হবে। তোমরা বলেছো যে দিদি ঘুমটাকেও ঠিকঠাক রাখো। এখন জীবনের হচ্ছে ফোকাস একটাই, মানে পরীক্ষায় ক্র্যাক করা, সেটা যে কোনো কম্পিটিটিভ হোক, SSC হোক, রেল হোক, PSC হোক, যে কোনো পরীক্ষায় একটা ক্র্যাক করা। এই জন্য সেইভাবেই প্রিপারেশনটা চলছে আর কি, সব মিলিয়ে। জিকে বলো, মানে ম্যাথ বলো, সব কিছুতে তো লাগে, এগুলোকে একটু এগিয়ে রাখছি যে এগুলো তো সব পরীক্ষায় লাগে, এই জন্য। তো টেস্টটা দেওয়ার পরে আমি এখন হিস্ট্রি নিয়ে বসেছি, ষোড়শ মহাজনপদ। যতবার পড়ি ততবারই ভুলি, তবুও আমি পড়ছি, কারণ জিনিসগুলো খুঁটিনাটি। তো তোমরাই বলো, ইতিহাসের একটা কোশ্চেন আমি তোমাদেরকে বলবো যে মগধের রাজধানী কোথায় ছিল? মগধের রাজধানী লাস্ট যেটা করেছিল উদয়ভদ্র, কোথায় সেটা? উদয়ভদ্র যে রাজধানীটা তৈরি করেছিল সেটা কোথায়? সেটা ছিল মগধের লাস্ট রাজধানী। তো এই কোশ্চেনগুলো না অনেক খুঁটিনাটি সাল, তো মানে এইগুলোই পড়তে পড়তে অনেকটা সময় চলে যায় না। তো মৌর্য বংশ তো আরো অনেক বড়, সেই মৌর্য বংশ পড়তে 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 পুরো সব মানে টাইম শেষ হয়ে যায় প্রতিবারে। স্যার খুব ভালোভাবে বোঝান, বারবার স্যারের লেকচারগুলো দেখি, তাতে না অনেকটা মনের ভিতর দাগ কেটে যায়। আমি জানি না তোমাদের সাথে এটা হয় কি না, দেখবে কোনো জিনিস বইতে রিডিং পড়ার থেকে সেটা যদি তুমি মানে ভিডিওতে দেখো না, সেটা তাড়াতাড়ি মাইন্ডের মধ্যে ক্যাচ হয়ে যায়। জানি না, এটা তো আমার হয় আর কি। আমি ধরো রিডিং পড়ছি, রিডিং পড়ছি, রিডিং পড়ছি, মাথায় ঢুকছে না কিছু, কিন্তু সেই রিলেটেড একটা কোনো ভিডিও দেখে নিই, তারপর রিডিং পড়ি, দেখবে সব মাথায় ঢুকে যাচ্ছে। এই জন্য স্যারের বোঝানোটা আগে আমি দেখে নিচ্ছি, বইতে সমস্ত কিছু লিখে নিচ্ছি, এক্সট্রা নোটস বলো বা কোথায় ইম্পর্টেন্ট পয়েন্ট সেগুলো সব এই যে দাগিয়ে নিচ্ছি।
পরে মনে থাকে বেশ দাগানোর পরে। তো এইভাবেই আর কি পড়লাম, তারপরে রান্না বান্না ছিল সেগুলো করেছি। তো আজকের মতো এখানে ব্লগ শেষ করছি। Tata, bye bye, stay tuned for next blog.